জানো মনিকা, আজকের এই রাতটার জন্য প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে অপেক্ষা করে, আর আজকে আমাদের সেই স্পেশাল রাত।
ছাড়ো আমার হাত।
মনিকা, তুমি এটা কি করলে?
আমি যতটুকু জানি আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি কি এতটুকু জানেন না যে বাসর রাতে বউকে তার দেনমোহরের টাকা দিয়ে তারপর টাচ করতে হয়? হ্যাঁ, সো আপনি আমাকে আমার দেনমোহরের দশ লক্ষ টাকা দিয়ে তারপর আপনি আমাকে টাচ করবেন, তার আগে আপনি আমাকে টাচ করতে পারবেন না।
মনিকা, তুমি আমার সাথে মজা করছো তাই না?
আপনার কি আমাকে দেখে মনে হচ্ছে যে আমি আপনার সাথে মজা করছি?
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? দেখো, আজকে আমাদের বাসর রাত, আর বাসর ঘরে কি কেউ দেড় মোহরের টাকা নিয়ে আসে নাকি? তাও দশ লক্ষ টাকা। আচ্ছা শোনো, আমি তোমার দেনমোহরের টাকা পরিশোধ করে দেবো, তার জন্য তো সময় আর সুযোগ লাগবে তাই না? আজকে এই বাসর রাত, আজকে এত সুন্দর সময়টা দেনমোহরের টাকার কথা বলে সুন্দর সময়টা নষ্ট করে দিও না প্লিজ। চলো আমরা আবার বাসর।
হাত ছাড়েন আমার। আপনি আগে আমাকে আমার দেনমোহরের দশ লক্ষ টাকা পরিশোধ করে তারপর আপনি আমাকে টাচ করবেন।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি দেনমোহরের টাকার জন্য আমাকে বিয়ে করেছো নাকি সংসার করার জন্য আমাকে বিয়ে করেছো?
আমি দুইটার জন্য বিয়ে করেছি, আমি টাকা ইভেন সংসার দুইটাই করতে চাই। সো আপনি আগে আমাকে টাকা দিবেন, তারপর আমি আপনার সাথে সংসার করব।
দেখো, দেনমোহর তোমার অধিকার, আমি তো এই টাকাটা তোমাকে পরিশোধ করেই দেবো, কিন্তু তার জন্য আমার সময় লাগবে। তাছাড়া এতগুলো টাকা নিয়ে তো আমি বাসর ঘরে ঢুকিনি। দেখো, এই দেনমোহরের কথা বলে আমাদের এই সুন্দর সময়টা নষ্ট করো না। আমার কতদিনের আশা, আমি বাসর ঘরে আমার বউকে অনেক ভালোবাসবো। প্লিজ তুমি আর এইসব কথা বলে আমাদের সুন্দর সময়টা নষ্ট করো না। চলো।
ছাড়ো আমাকে। আপনি যদি স্বামীর অধিকার পেতে চান তাহলে আপনি আগে আমাকে আমার দেনমোহরের দশ লক্ষ টাকা পরিশোধ করবেন, তারপর আপনি আমাকে টাচ করবেন।
এই তুমি কি পাগল হয়ে গেছো? কি বলছো কি এসব? দশ লক্ষ টাকা দেনমোহর, এতগুলো টাকা আমি এখন কিভাবে পরিশোধ করব। আমি তো বলেছি আমি তোমার টাকাটা পরিশোধ করব, তার জন্য আমাকে সময় দাও। দেখো, আজকে আমাদের জীবনে একটা ইম্পর্টেন্ট রাত, এই রাতটা তুমি প্লিজ এগুলো বলে নষ্ট করো না। তুমি আজকে রাতের জন্য আমাকে সাধারণ ক্ষমা ঘোষণা করো, তবে আমি তোমার টাকাটা আমি তোমাকে পরিশোধ করে দেবো, আমি তোমাকে কথা দিচ্ছি।
কি? আমি আপনাকে সাধারণ ক্ষমা ঘোষণা করবো মানে? আমি কি এখানে ক্ষমার পাল্লা নিয়ে বসছি নাকি যে আপনি আমার কাছে ক্ষমা চাইবেন আর আমি আপনাকে মেপে মেপে ক্ষমা করব? আপনি যদি আমার সাথে বাসরঘর করতেই চান তাহলে আগে আমাকে আমার দেনমোহরের টাকা পরিশোধ করবেন, তার আগে আপনি আমার কাছে স্ত্রীর অধিকার নিয়ে আসবেন না। বেরিয়ে যান, বেরিয়ে যান বাসরঘর থেকে।
মনিকা, কি বলছো? বেরিয়ে যাবো মানে?
বললামই তো, যদি টাকা দিতে পারেন তারপরে আপনি আসবেন আপনার স্বামীর অধিকার পূরণ করতে। বের হন এখান থেকে।
মনিকা, মনিকা আমার কথা তো শোনো।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, বের হন, বের হন এখান থেকে।
আরে মনিকা,
দেনমোহরের টাকা দিতে পারে না সে আসছে বাসর করতে, ন্যাকামো যত সব।
ভাইয়া, ভাবি, কি ব্যাপার? ভাবি তো খাটে একা ঘুমাচ্ছে, ভাইয়া কোথায় গেল এত সকাল সকাল? গিয়ে দেখি।
কি ব্যাপার, ভাবি বাসর ঘরে একা একা ঘুমাচ্ছে আর ভাইয়া সোফায় ঘুমাচ্ছে, বুঝলাম না। ব্যাপারটা তো আম্মুকে জানাতে হবে। আম্মু, আম্মু,
কি হয়েছে? ডাকাডাকি করতেছিস কেন?
কি হয়েছে জানো? কালকে ভাইয়াদের বাসর রাত গেল না, সকালবেলা আমি ভাবিকে ডাক দিতে গেছি, এখন দেখি বাসর ঘরে ভাবি একা একা ঘুমাচ্ছে আর ভাইয়াকে দেখলাম ভাইয়া সোফায় ঘুমাচ্ছে।
হ্যাঁ, কি বলিস না বলিস। হ্যাঁ,
আরে তুমি বিশ্বাস করছো না? বিশ্বাস না হলে তুমি আমার সাথে আসো, নিজেই দেখবা। আসো, ওই দেখো তোমার পোলা ঘুমাচ্ছে। আমি তোমাকে বলছিলাম না যে ভাইয়া বাসর ঘরে ঘুমাচ্ছে না, ভাইয়া এক একা সোফায় ঘুমাচ্ছে আর ভাবি বাসর ঘরে।
চল তো দেখি।
চলো
শ্রাবণ, বাবা শ্রাবণ,
মা তুমি
কি ব্যাপার? কালকে মাত্র তোর বিয়ে হলো আর তুই তোর বউকে একা রুমে রেখে তুই এখানে শুয়ে আছিস কেন?
ইয়ে মানে
মানে মানে করছিস কেন? কি হয়েছে বল?
আসলে মা, মনিকা আমাকে বাসর ঘর থেকে বের করে দিয়েছে।
বাসর ঘর থেকে বের করে দিয়েছে মানে?
হ্যাঁ মা, মনিকা আমাকে বাসর ঘর থেকে বের করে দিয়েছে। আর ও আমাকে বলেছে আমি যদি কাবিনের দশ লক্ষ টাকা ওকে পরিশোধ করতে না পারি তাহলে আমি ওর সাথে বাসর ঘর করতে পারবো না। এটা বলেও আমাকে বাসর ঘর থেকে বের করে দিয়েছে।
কি বলছিস তুই?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। ও আমাকে বলেছে আমি যে পর্যন্ত কাবিনের দশ লক্ষ টাকা পরিশোধ করতে না পারবো সে পর্যন্ত যেন আমি ওর কাছেও না যাই।
এগুলি কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, আরে বিয়ে হয়ে গিয়েছে, সংসার করতে আসছে, এখানে টাকার প্রশ্ন আসে কেন? আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, তুই যা ফ্রেশ হ, আমি দেখছি, আমি বৌমার সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে মা।
কথা তো বলতেই হবে, চল তো দেখি।
চলো।
বৌমা, কি ব্যাপার? শ্রাবণকে দেখলাম ড্রয়িং রুমে, ওখানেই ও শুয়েছিল, আর তুমি এখানে বসে আছো, সারা রাত ঘুমাও নাই?
না, আমি ঘুমাই নেই, আমি ওকে বাসর ঘর থেকে বের করে দিয়েছি।
বের করে দিয়েছো মানে কেন? কালকেই তো তোমাদের মাত্র বিয়ে হলো, তোমাদের সাথে কি কোনো ঝামেলা হয়েছে? মানে কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি হয়েছে?
হ্যাঁ মা, আমি আপনার ছেলেকে বাসর ঘর থেকে বের করে দিয়েছি, কারণ সে আমাকে আমার কাবিনের দশ লক্ষ টাকা পরিশোধ না করে সে আমাকে টাচ করেছিল।
ভাবি, এটা তুমি কেমন কথা বললা? ভাইয়া তোমাকে শরীয়ত অনুযায়ী বিয়ে করেছে, তোমরা এখন স্বামী স্ত্রী, আর ভাইয়া তোমাকে টাচ করবে এটা তো স্বাভাবিক।
বৌমা, তোমাদের কালকে মাত্র বিয়ে হয়েছে, আর তাছাড়া তুমি তো জানো স্বামী স্ত্রী সম্পর্কটা হচ্ছে পবিত্র সম্পর্ক, আর সবাই কিন্তু কাবিন করেই বিয়ে করে, তাই না? কয়জনে বলো যে প্রথম রাতেই কাবিনের টাকাটা শোধ করে? আর তাছাড়া তুমি তো আমার ছেলের সাথে সংসার করতে আসছো, টাকার সাথে তো না, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি যে তুমি কাবিনের টাকাটা দাবি করছো, এটা তোমার ন্যায্য হক, কিন্তু আমাদের তো একটু সময় দিতে হবে, তাই না? তুমি আমার ছেলেটাকে একটু সময় দাও, ও অবশ্যই ম্যানেজ করে তোমাকে পরিশোধ করে দিবে।
ঠিক আছে আম্মা জান, আপনি আপনার ছেলেকে বলবেন আমার কাবিনের টাকাটা যাতে পরিশোধ করে দেয়, আর সে আমার কাবিনের টাকা যতদিন পর্যন্ত পরিশোধ না করবে আমার কাছে যাতে না আসে। আসো, মুখ একটা বাংলা পাচার মতো করে রাখছে, টাকা দেওয়ার মরদ তাই আবার একটু হাসি খুশি থাইকো। ভাবি, ভাইয়া, ভাবি।
আরে মনিকা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাবি, আপনি কেমন আছেন? ভাইয়া তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ভাই কেমন আছো? ভালো। বসো না।
বসো। শোনো, তোমার সাথে আমার কথা আছে।
হ্যাঁ ভাবি, আমারও না তোমার সাথে কথা আছে।
শোনো, তোমরা বসো, আমি একটু ভিতর থেকে আসছি, ওর সাথে আমার কথা আছে।
যাও।
আসো।
কি অবস্থা ভাই তোমার?
এই তো ভাই চলছে, আপনার কি খবর?
আছি, ভালো আছি।
বস। কিরে, যা বলছিলাম তা সব মনে আছে তো? নাকি আবার বাসর রাতে স্বামীর ভালোবাসা আদর পায়া সব ভুলে গেছস?
কি যে বলো না ভাবি, আমি সতল তো তোমার ননদ, তাই না? ওকে এমনটাই দিছি আমার কাছে পর্যন্ত আসতে দিনে। জানো একটা মজার ঘটনা কি, ওখানে বাসার ঘর থেকে বের করে দিছি।
একদম ভালো করছস, একদম কাছে আসতে দিবি না, ঠিক আছে? ওর কোনো মিষ্টি মিষ্টি কথা কিন্তু বলে যাইস না, তাহলে কিন্তু তোমার দশ লাখ টাকা হাতছাড়া হয়ে যাবে, বলে দিলাম।
কি যে বলো না ভাবি, আমি ওর মিষ্টি মিষ্টি কথা কেন বলতে যাবো, টাকা লাগবে না।
এটাই যেন মাথায় থাকে, কাবিনের দশ লাখ টাকা আদায় করার আগ পর্যন্ত তোর টাচও করতে দিবি না।
জানো ভাবি, ওই বেচারার জন্য না আমার খুব আফসোস হচ্ছে, দেখছোই তো মুখটাকে পুরো কিরকম করে রাখছে।
ও মুখ যেমন ইচ্ছা তেমন করে রাখুক, তুই আবার ওর মুখের দিকে তাকায় মায়া পড়া গইলা যাইস না, ঠিক আছে? তাহলে কিন্তু কাবিনের দশ লাখ টাকা তোর হাতছাড়া হয়ে যাব, বইলা দিলাম। কাবিনের দশ লাখ টাকা বুঝা নেওয়ার আগ পর্যন্ত ওরা তোর কাছে আসতে দিবি না।
ঠিক আছে ভাবি, তুমি যা বলবে তাই হবে, ওকে আমার কাছেও আসতে দিব না।
ঠিক আছে চল, তোর জামাই আসছে না, রান্না বান্না করতে হবে, তুই আমার সাথে সাহায্য করবি। আয়।
চল।
কি ব্যাপার, বাইরে ভাই ভাবি বসে আসছো, তুমি এখানে কেন আসো? লজ্জা শরম নাই তোমার?
এটা কেমন কথা বলছো? লজ্জা শরমের কি আছে? তুমি আমার স্ত্রী, আমি তোমার হাজবেন্ড, আমি তোমার কাছে আসবো, তাতে সমস্যা কোথায়?
তুমি আমার স্ত্রী, আমি তোমার হাজব্যান্ড। কাবিনের টাকা দেওয়ার সময় তো মনে ছিল না, না সেটা দিতে তো ভালো লাগে না। লজ্জা শরম নাই।
মনিকা, সবসময় না একই কথা কিন্তু আমার ভালো লাগে না। তুমি সবসময় কাবিনের টাকা কাবিনের টাকা, এগুলো কি?
আস্তে কথা বলো, বাইরে ভাই ভাবি আছে, শুনতে পাবে।
আচ্ছা ঠিক আছে, এসব বাদ দাও। শোনো না, তোমাকে না খুব আদর করতে ইচ্ছে করছে, চলো না।
সরো এখান থেকে, কাবিনের টাকা দিতে পারো না, এখানে আসছে ভালোবাসতে।
মনিকা, তোমার এইসব ব্যবহার কিন্তু আমার একদমই ভালো লাগে না।
আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলতেছি, তুমি আগে আমাকে আমার কাবিনের টাকা পরিশোধ করবে, তারপর আমাকে টাচ করবে। তার আগে তুমি আমাকে টাচ করবে না।
আমি তো তোমাকে বলেছিলাম কাবিনের দশ লক্ষ টাকা আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু তার জন্য তো আমাকে সময় দিতে হবে। তুমি তো আমাকে কোনো সময়ই দিচ্ছ না।
দেখো শ্রাবণ, সমস্যাটা না তোমার, আমার নয়। তুমি যেহেতু আমাকে ছাড়া থাকতেই পারো না, সো তুমি আমাকে আমার কাবিনের দশ লক্ষ টাকা দিয়ে দাও, তারপর আমার কাছে আসো। আর এভাবে কাপুরুষের মতো না বারবার আমার কাছে আসবে না।
কি বললে? আমি কাপুরুষ? আমি যদি কাপুরুষ হই তাহলে পৃথিবীর প্রত্যেকটা স্বামী কাপুরুষ। আমি আমার হালাল স্ত্রীর কাছে এসে যদি আমি কাপুরুষ হয়ে যাই, তাহলে আমি বলবো পৃথিবীর প্রত্যেকটা স্বামী কাপুরুষ।
তোমার সব চিল্লা চিল্লি না আমার ভালো লাগতেছে না, বেরাও এখান থেকে, যাও বের হয়ে যাও রুম থেকে।
কি ব্যাপার, কি হয়েছে, কি নিয়ে ঝগড়া করছো তোমরা দুইজন?
ভাবি, আমার মনে হয় আপনাদের সবটা জানা উচিত। আমি ওকে বিয়ে করেছি দুই দিন। এই দুই দিনের মধ্যে ও আমাকে একবারের জন্য ওর কাছে ঘেঁষতে দেয়নি। ও আমাকে বলেছে আমি যদি কাবিনের দশ লক্ষ টাকা পরিশোধ করতে না পারি, আমি যেন ওর ধারের কাছে না ঘেঁষি। এটা কেমন কথা ভাবি? আমি তো দশ লক্ষ টাকা জড়ো করে তারপর ওকে বিয়ে করিনি। দশ লক্ষ টাকা একসাথে করতে তো সময় লাগে, সেই সময়টা পর্যন্ত ও আমাকে দিতে চাইছে না।
দেখো ভাই, ও যেহেতু ওর কাবিনের টাকাটা দাবি করছে, তাহলে তুমি ওকে দিয়ে দাও, তাহলে তো ঝামেলা শেষ হয়ে যায়। তাছাড়া বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই তো কাবিনের টাকার উপর হক আছে, তাই না? ও যেহেতু দাবি করছে তাহলে ওর টাকাটা তুমি দিয়ে দাও। তাছাড়া তোমার ভাইও কিন্তু আমাকে বিয়ের পর আমার কাবিনের টাকা পরিশোধ করে দিয়েই আমার কাছে এসেছিল।
ভাবি, আমি জানি এটা ওর হক আর আমি এটা আদায় করব। আমি ওকে বলেছি টাকাটা আমি পরিশোধ করব, কিন্তু এমন তো নয় যে আমি টাকাটা নিয়ে বসে আছি। টাকাটা তো ম্যানেজ করতেও টাইম লাগবে, তাই না?
আসলে কি বলবো ভাই, তুমি বিয়ে করে ফেলছো অথচ জানো না বাসর ঘরে বউয়ের হক আদায় করতে হয়। কাবিনে দশ লাখ টাকা তুমি ম্যানেজ না করে বিয়ে করে ফেলছো কেন? বিয়েটা কয়দিন পরে করতা?
দেখো শ্রাবণ, তোমার সাথে না প্রত্যেকদিন আমার এই বিষয় নিয়ে ঝগড়া করতে ভালো লাগতেছে না। তোমাকে আমি আজকে লাস্ট বলে দিচ্ছি আমার ভাই আর ভাবির সামনে, তুমি যেদিন দশ লক্ষ টাকা দিতে পারবে সেদিন তুমি তোমার স্বামীর অধিকার নিয়ে আমার কাছে আসবে। এর আগে তুমি তোমার স্বামীর অধিকার নিয়ে আমার কাছে আসবে না।
বৌমা।
জি, কিছু বলবেন? বলেন।
না, বলছিলাম কি, তোমাদের তো বিয়ের অনেক দিন হয়ে গেছে তাই না? কিন্তু এই পর্যন্ত সব সময় তোমাকে দেখি হয় মোবাইল দেখতে থাকো, না হয় টিভি দেখো, আর না হয় শুয়ে বসে কাটাও। আসলে কি, আমার তো বয়স হয়ে গেছে, সংসারটা সামলানো এখন আমাকে দেয়ার হইতেছে না। ঘরে কত কাজকর্ম থাকে, তুমি এই সংসারের বউ, আর তাছাড়া তোমারই তো সংসার, সবকিছু তো দেখার দায়িত্ব তোমার, তাই না? তাই বলছিলাম যে তুমি এভাবে শুয়ে বসে না থেকে একটু সংসারটা কাজকর্ম করলা, দেখাশোনা করলা, এই আর কি।
দেখেন আম্মা, আমি এই বাড়িতে আপনার ছেলের বউ হয়ে এসেছি, দাসীবান্দি হয়ে না। সো আপনি যদি ভেবে থাকেন যে এখানে এসে আমি আপনার সেবা যত্ন করব, আপনার কাজ করব, তাহলে আপনি ভুল ভাবছেন।
এসব তুমি কি বলছো বৌমা? আমি তোমাকে এই বাড়িতে বিয়ে করায় নিয়ে আসছি কারণ আমার বয়স হয়েছে। আমি ভাবলাম তোমাকে সংসারের দায়িত্ব বুঝায় দিয়ে আমি এই সংসার থেকে ছুটি নিতে চাই, কিন্তু তুমি এরকম করে কেন কথা বলো? সংসারে বউ হয়ে এসে কি ঘরের কাজকর্ম করতে হয় না? এটা তো দোষের কিছু না।
কি বলেন আম্মা আপনি এটা আমাকে? আপনার এই দামড়ি মেয়েটা যে সারাদিন ঘরের মধ্যে বসে বসে খায় সেটা আপনার চোখে পড়ে না? আমি একটু বসে কি ফোন দেখলাম না না দেখলাম সেটা আপনার চোখে পড়ে গেল? আপনি আপনার মেয়েকে বলতে পারেন না কাজ করার কথা?
কি ব্যাপার, তুমি মায়ের সাথে এভাবে কথা বলছো কেন?
তাহলে কিভাবে কথা বলবো আমি তোমার মায়ের সাথে? মধুর মধুর কথা বলবো?
এই, তুমি এতদিন আমাকে যা ইচ্ছা তাই বলে অপমান করেছো, আমি মুখ বুজে সহ্য করে নিয়েছি, কিন্তু আমার মায়ের সাথে তর্ক করলে, আমার মায়ের সাথে বেয়াদবি করলে সেটা কিন্তু আমি মেনে নেবো না বলে দিলাম।
কি করবে তুমি? কি করবে? পুরুষগিরি দেখাচ্ছ? বউয়ের কাবিনে টাকা দেওয়ার মুরত না, আবার পুরুষগিরি দেখাচ্ছে, লজ্জা নাই তোমার?
কাবিনের টাকা লাগবে না? কাবিনের টাকা লাগবে তোর? এই কাবিনের টাকার জন্য তুই আমার জীবনটা জাহান্নামে পরিণত করে দিয়েছিস। ঠিক আছে, আমি আজকে দিনের মধ্যে তোর কাবিনের টাকার ব্যবস্থা করব। আমি যে পর্যন্ত তোর কাবিনের টাকার ব্যবস্থা করতে না পারবো সে পর্যন্ত আমি বাড়ি ফিরবো না।
শ্রাবণ, শ্রাবণ,
কাবিনের দশ লাখ টাকা আনতে গেছে, দেখি দেখি তোর মুরত কোথাকে নিয়ে আয়, তারপরে বলিস যে কাবিনের টাকা আনছি।
এই যে নিন ভাইয়া, আপনার দশ লক্ষ টাকা আছে, আর বাকি পাঁচ লক্ষ টাকা আমি দুই দিন পর আপনাকে পরিশোধ করে দেব। ধরুন।
তামিম ভাই, আমি অনেক পরিশ্রম করে এই রেস্টুরেন্টটা দাঁড় করিয়েছিলাম। এই রেস্টুরেন্টের মধ্যে আমার অনেক স্মৃতি। আসলে আমার টাকার প্রয়োজন, তাই এই রেস্টুরেন্টটা বিক্রি করতে হলো। এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
হ্যাঁ, সেটা তো আমি জানি, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, হঠাৎ করে এই রেস্টুরেন্টটা আপনি কেন বিক্রি করে দিলেন?
আসলে ভাই, এই রেস্টুরেন্টটা বিক্রি করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমার অনেক টাকার প্রয়োজন, তাই আমার জীবনের শান্তির জন্য এই রেস্টুরেন্টটা বিক্রি করতে হলো।
ঠিক আছে ভাই, আপনি এই রেস্টুরেন্টটা কেন বিক্রি করে দিলেন সেই কারণটা আমি জানতে চাই না, তবে আমি আমার কথা মতো বাকি টাকাটা এক সপ্তাহ পর পরিশোধ করে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে এই রেস্টুরেন্টের মালিক আপনি। আচ্ছা ভাই, তাহলে আমি আসি।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, এত দামি একটা হাইফাই রেস্টুরেন্ট উনি এত অল্প টাকায় কিভাবে বিক্রি করে দিল? যাই হোক, আমি এসব ভেবে কি করব। আমি অল্প টাকায় খুব ভালো একটা রেস্টুরেন্ট পেয়ে গিয়েছি, এটাই যথেষ্ট। অত সব ভাবনা চিন্তা আমার করার দরকার নেই।
মা, নেহা, কই তোমরা? আমি কাবিনের দশ লক্ষ টাকা নিয়ে আসছি, ওই মেয়েটাকে পাঠাও। মা।
কি, তুমি কাবিনে দশ লক্ষ টাকা নিয়ে আসছো?
হ্যাঁ, আমি তোর কাবিনের দশ লক্ষ টাকা নিয়ে আসছি। মা, তুমি চলে আসছো? আমি ওর কাবিনের দশ লক্ষ টাকা নিয়ে আসছি, আর এই দশ লক্ষ টাকা ওকে বুঝিয়ে দিয়ে আমি দায়মুক্ত হলাম। এই নে তোর কাবিনের দশ লক্ষ টাকা।
আহ, টাকার কি গ্রান, সত্যি কত ভালো লাগে। তোমাকে না অ- অনেক ধন্যবাদ আমাকে আমার কাবিনের টাকাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আচ্ছা চলো, এখন থেকে না আমি তোমার সাথে সুন্দর করে গুছিয়ে সংসার করব, চলো।
এই হাত ছাড়। কি বললি? আমার সাথে সংসার করবি? কিন্তু আমি তো তোর সাথে সংসার করবো না। তোর তো টাকার প্রয়োজন ছিল না, কাবিনের দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা তো তুই বুঝে পেয়েছিস। তোর মতো টাকা লোভী মেয়ের সাথে আমি সংসার করবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
এগুলো তুমি কি বলতেছো? আ- আমি কোথায় যাব? আর এটা তোমার কাবিনের টাকা না, এটা তোমার অধিকার। আমি তোমার অধিকারটা চাইছি, তাই না? আচ্ছা দেখো, আমি এতদিন তোমার সাথে যেভাবে রাগারাগি করছি সবকিছু আমি সরি, আমি আর তোমার সাথে রাগারাগি করবো না। এখন থেকে সত্যি বলতেছি, আমি তোমার সাথে।
আচ্ছা চুপ, আর একটাও কথা না। হ্যাঁ, এই কাবিনের টাকাটা তোর অধিকার। আমি তোর কাছে অনেক সময় চেয়েছি, কিন্তু তুই আমাকে কোনো সময় দিসনি। তুই আমার পুরো জীবনটাকে জাহান্নামে পরিণত করে দিয়েছিস। তোর জন্য, এই টাকার জন্য আমি কি কি করেছি তোর ধারণার বাইরে। তুই টাকাটা পেয়েছিস না? তুই এখন এই মুহূর্তে এই বাসা থেকে চলে যা। তোর মতো মেয়ের সাথে আমি সংসার করবো না, কখনোই না। যা বলছি, যা।
কি বলছো তুমি এগুলা? আমি তো কাবিনের টাকাও চাই, তোমাকেও চাই, সংসারও চাই। আমি তোমার সাথে সত্যি মন দিয়ে সংসার করতে চাই।
তুই চাইলেও আমি তোর সাথে সংসার করতে চাই না। তোকে বিয়ে করে আমি যে ভুলটা করেছি, আজকে সেই ভুলের প্রায়শ্চিত্ত করলাম আমি। শোন, আমি তোর মতো মেয়ের সাথে সংসার করব না। তোকে বললাম না এই বাসা থেকে বেরিয়ে যেতে, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
শ্রাবণ, তুই একদিনের মধ্যে এতগুলি টাকা কোত্থেকে জোগাড় করেছিস?
মা, ওর কাবিনের এই দশ লক্ষ টাকা জোগাড় করার জন্য আমার তিলে তিলে গড়ে তোলা রেস্টুরেন্টটা বিক্রি করতে হয়েছে।
তুই রেস্টুরেন্ট বিক্রি করেছিস মানে? আরে ওইটাই তো আমাদের শেষ সম্বল ছিল। আমরা এখন আমরা এখন চলবো কি করে?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, ওই রেস্টুরেন্টটা আমাদের শেষ সম্বল ছিল। কিন্তু সুখে থাকার জন্য তো সম্বল প্রয়োজন। জীবনে যদি সুখী না থাকে, সম্বল দিয়ে কি করব? তাই আমি এত কিছু না ভেবে আমাদের রেস্টুরেন্টটা বিক্রি করে দিয়েছি। আর বিক্রি করে দেওয়ার দশ লক্ষ টাকা ওকে পরিশোধ করে দিয়ে আমি আমার দায় থেকে মুক্ত হলাম।
মা, মা, আপনার ছেলেগুলো কি বলতেছে? আপনি ওকে কিছু বলতেছেন না কেন?
আমি আর কি বলবো? আরে তুমি তো এই সংসারে বিয়ে হয়ে এসেছিলে টাকার জন্য, সংসার করার জন্য না। আমি তো ভেবেছিলাম তোমাকে বুঝালে তুমি বুঝবে, কিন্তু না, তুমি বিয়ের পর থেকে আমার ছেলেকে যেভাবে মানসিক চাপে রেখেছো, সারাক্ষণ শুধু টাকা টাকা টাকা, এমনকি তুমি আমাকেও ছাড় দাও নাই। আমি যখন তোমাকে কোনো কথা বলতে গিয়েছি তখনই তুমি সেই টাকার প্রসঙ্গই নিয়ে আসছো। ভালোই তো হয়েছে, এখন তুমি একসাথে দশ লাখ টাকা পেয়েছো, এখন তুমি ফুর্তিতে দিন কাটাবে, আনন্দে দিন কাটাবে। আসলে তুমি সংসারী মেয়েই না, এই সংসারের বউ হওয়ার উপযুক্তই নাই, তোমার কোনো যোগ্যতাই নেই। আর আমার তো মনে হয় তোমার পারিবারিক কোনো শিক্ষাই নেই যে একটা সংসারে গেলে কিভাবে চলাফেরা করতে হবে। যার কোনো যোগ্যতা নাই তার এখানে থাকারও কোনো অধিকার নাই। তুমি বের হয়ে যেতে পারো।
নেহা, নেহা বোন, প্লিজ তুমি তোমার মা আর ভাইকে বোঝাও না। আমি এই সংসার ছেড়ে যেতে চাই না, আমি এই সংসারে থাকতে চাই।
আমি আমার ভাইকে কি বোঝাবো? আমি তো বলবো আমার ভাই যে সিদ্ধান্ত নিয়েছে একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ তুমি তো সংসার করার জন্য আসো না এই বাসায়, তুমি আসছো টাকা নেওয়ার জন্য। আমার ভাই তোমাকে তোমার কাবিনে দশ লাখ টাকা বুঝিয়ে দিয়েছে না? এবার তুমি আমাদের বাসা থেকে আসতে পারো।
এই, তুই এখনো এখানে নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছিস কেন? তোর পাওনা তো আমি পূর্ণ করে দিয়েছি। তোকে আমি বেরিয়ে যেতে বললাম না, বেরিয়ে যা বলছি।
ভাইয়া, ভাবি, ভাইয়া, ভাবি।
মনিকা তুই?
ভাবি, আমার স্বামী না আমারে কাবিনের টাকাগুলো দিয়ে বের করে দিছে।
কি বলতেছিস? কাবিনে দশ লাখ টাকা নিয়ে আসছস? বই বই বই।
কই দে টাকাগুলো দে, একটু দেখি। দশ লাখ টাকা কোনোদিন দেই নি, একসাথে একটু গুনে দেখি। দে বোন দে, টাকাটা দে।
কই দাও, বের করো দশ লাখ টাকা, তাড়াতাড়ি বের করো না।
আসলে ভাবি হয়েছে কি, আমি যখন রাস্তা দিয়ে আসতে নিছিলাম তখন ছিনতাইকারী আমার থেকে সব টাকা কাইরা নিয়ে গেছে।
কি?
এই তুই সব কি বলতেছিস? হ্যাঁ, ছিনতাইকারী তোর কাছ থেকে দশ লাখ টাকা নিয়ে আসতে মানে?
হ্যাঁ ভাইয়া, আমি যা বলতেছি সত্যি বলতেছি। আমি রাস্তা দিয়ে আসার সময় ছিনতাইকারী আমাকে ধাক্কা দিয়ে আমার টাকাগুলো কাইরা নিয়ে চলে গেছে। আমি অনেক চেষ্টা করছি আমার টাকাগুলো আমার একলাই রাখতে, কিন্তু পারি নাই।
মনিকা, তুমি কি ছোট ফিটার খাওয়া বাচ্চা নাকি? দশ লাখ টাকা তোমার কাছ থেকে কিভাবে ছিনতাই করে নিয়ে যায়? হ্যাঁ
হ্যাঁ ভাবি, আমার স্বামীর দেওয়া শেষ সম্বলের দশ লাখ টাকা ওই ছিনতাইকারীগুলা আমার কাছ থেকে কাইরা নিয়ে গেছে।
ছিনতাইকারী টাকা নিয়ে গেল, তোকে নিয়ে যেতে পারলো না? আর টাকা পয়সা হারাইয়া টাকা পয়সা ছাড়া এই বাড়িতে তুই কেন আসছস?
ভাবি তুমি এটা কি বলছো? আমি কোথায় যাব তাহলে? এটা তোমার বাবার বাড়ি, ভাইয়ের বাড়ি।
এই কি এর ভাইয়ের বাড়ি? কিসের বাবার বাড়ি? তোর কোনো ভাই ঠাই নাই। দশ লাখ টাকা সামলাতে পারো না, দশ লাখ টাকা হারাই এখন আসছে এখানে। এই তোর কে দায়িত্ব নিবো? তোর কোনো দায়িত্ব টাইত্ব আমি নিতে পারবো না। তোরাই বসা বসা আমি খাইতে পারবো না, তুই আমার রাস্তায় বেরো।
ভাইয়া তুমি এগুলো কি বলতেছো? আমি তো তোমার আর ভাবির কথা শুনে সবকিছু করছি। তুমি জানো এই টাকাগুলো দেওয়ার জন্য আমার স্বামী তার তিলে তিলে গড়া রেস্টুরেন্টটা পর্যন্ত বিক্রি করে দিছে, আর তোমরা আমাকে এখন এখান থেকে বের করে দিচ্ছ। আমি তো তোমাদের কথা শুনে আমার স্বামীর সাথে অশান্তি করছি, আর অশান্তি করে তার থেকে আমি আমার কাবিনের টাকাগুলো নিছি, আর সে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব বলো?
তুই কোথায় যাবি না যাবি সেটা কি আমরা বলে দিব? হ্যাঁ, যেই দশ লাখ টাকার জন্য তোকে এত আদর আপ্যায়ন যত্ন ভালোবাসা দিতাম, সেই দশ লাখ টাকা তো তুই ছিনতাইকারীকে দিয়ে আসছস। এখন এই বাসায় কি তোর? হ্যাঁ, তোকে এই বাসায় কেউ ঠাই দিবে না, আর আমার সংসারে তো তুই এক পাও রাখতে পারবি না। এখন এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যা বলে দিলাম।
কিরে তুই দাঁড়ায় আছিস কেন? বের হ আমার বাসা থেকে। আর তোমার বলে দিতেছি, ও যদি কোনো সময় আমার বাড়িতে আসে, ঝাড়ু দিয়ে বাইরে বাড়িতে বাইর করে দিবা। বাইরে।
ভাবি, ভাই, ভাবি প্লিজ আমার একটু থাকতে দাও, দয়া করে আমার একটু থাকতে দাও।
বেরো বেরো।
ভাবি।